চলো আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আসছে তো সিরিয়ালের ফটো আর ভিডিও করলাম, তো আমাদের এখানে একটা নিউ ভিডিও করছে, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে।
আমাকে মেসেজ করা হয় যে এরকম একটা কাস্টিং চলছে, তারপর ফোনও করা হয় অপরাজিতা অপুর প্রোডাকশন হাউস থেকে।
যেভাবে সাপোর্ট করতেছেন সাপোর্ট করতে থাকুন। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো দেখতে থাকো ভিডিওটা।
আমি প্রথমে ফোনে বলেছে, আমি ভেবেছি ফেক কল, নির্ঘাত ফেক কল, এটা হতেই পারে না। তারপরে আমি খোঁজ নিয়ে জানতে পারি যে না, এটা জেনুইন, অথেন্টিক। তো তারপর আমি গিয়ে কথা বলি। ডায়লগ বলবো? হ্যাঁ, তারপরে আবার গান গাইবো।
হ্যাঁ, এটাই তো চাই তো।
বলছি যে আপনি না এত তেল মশলা দিয়ে রান্না করবেন না, দেখুন বাড়িতে বড়রা সবাই রয়েছে, কর্তা দিদা, কর্তা দাদু, মা, সবার তো শরীর খারাপ হয়ে যাবে। আপনি একটু কম তেল মশলা দিয়ে রান্না বান্না করুন, দেখুন সবার ভালো লাগবে, সবার শরীরটাও ভালো থাকবে।
लगता है कि आज फिर मंडप जला कर आया है, हाँ?
तू जानू मानू जो कहता है बीबी तेरी हूँ लगता है सामे मोर सामे मैं सामी सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे मोर सामे तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर की सीढ़ी पे चढ़ूं सामे तेरे बगल बैठूं।
হ্যালো ফ্রেন্ডস, গলার আওয়াজ একদম মানে কি খারাপ হয়ে গেছে। বাড়ি আসার পর এমন ঠান্ডা লাগছিল, গলার আওয়াজই ঠিক হচ্ছে না। মানে ঔষধ নিয়ে আসছি, ঠিক হয়ে যাবে। সবাইকে welcome back to my channel. অনেকদিন পর হাতে ফোন নিয়ে ব্লগ স্টার্ট করলাম। আর ওখানে দেখুন মনে শোনা কেমন স্নান করতেছে, দেখুন একা একা স্নান করতেছে। বাড়ি এসে এত বদমাশ হয়ে গেছে কি আর বলবো। আর রান্না বান্না আজকে কী করতেছি দেখাচ্ছি। এখানে একটু শুক্তো করবো, তার জন্য সব ভেজে রেখেছি। ভাত বসিয়ে দিয়েছি, আর শাক ভাজা করবো, শাকও কেটে রেখেছি। আর আপনাদের দাদা গিয়েছিল হাটে, হাট থেকে যে মাছ নিয়ে আসছে। আর টককুল এখানে বিক্রি করতে গিয়েছিল, দেখুন টককুল কিনেছিলাম, সেটাই মুখের মধ্যে আছে। অনেকদিন পর পেলাম। এসব জিনিস তো বাইরে থাকলে সচরাচর পায় না, দেশে ঘরে পাওয়া যায়। আর দেখুন সব খাটের মধ্যে থেকে যত জিনিস সব বের করে রোদে দেওয়া হয়েছে, সব এগুলো গুছাবো, যেতে চলে যাবো আবার কোয়ার্টারে। ওখানেও তো জিনিসপত্র, আমাদের জীবনটাই এমন না, শুধু জিনিসপত্র গুছাতেই আমরা থাকি, এই হচ্ছে আমাদের জীবন। আর কি বলবো আর বলুন। এখানে গুছিয়ে গুছিয়ে আবার ওখানে গুছাও কোয়ার্টারে। আর এখানে দেখুন সব জিনিসপত্র লন্ডভন্ড হয়ে আছে, এই ঘরটাকেও গুছিয়ে রাখবো সেটাও পাচ্ছি না। তো চলুন বন্ধুরা, আর কালকে কিছু ব্লাউজ নিয়ে আসছি, চলুন শেয়ার করে দিই। পরে করবো করবো করলে না আর শেয়ার করা হয় নাই, না করে শেয়ার করে দিই। ঠিক আছে, আমি এখন ভিডিও করতেছি না, করে নিয়ে তারপরে কথা বলবো। শাড়িও নিয়ে আসছিলাম, সুতির শাড়ি, তো ওগুলো শেয়ার করবো পরে নেক্সট ভিডিওতে। এই দেখুন এই একটা ব্লাউজ, এখনো পরে দেখি নাই ঠিকঠাক আসছে কিনা। এই একটা ব্লাউজ ব্ল্যাকের উপরে, আর এটা পিঙ্কের উপরে, এটা ব্ল্যাকের উপরে। আর মা আসছিল, মাকে কালকে দিতে গেছিলাম, তখন কিনে নিয়ে আসছি। আর কালকে মেলাতে গিয়েছিলাম, তারপর মেলা থেকে কি কিনে আসছি শেয়ার করি। আমাদের বাড়ির পাশেই হচ্ছে, শ্বশুর বাড়ির পাশে শিব চতুর্দশী আর কালী পুজো মেলা একসাথে হচ্ছে। এই দেখুন এই কানেরটা নিয়ে আসছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর একটা কানের, একটা গলার সেট, আর দুই মেয়ের জন্য দুটো গলা, আর খুললাম নাই, দেখে দিলাম। এই হচ্ছে নিয়ে আসছি। আর এই পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর গলাটা একবারে গেছে, ওই জন্যই ভিডিও এতদিন করি নাই, আর ভাবলাম ভিডিওটা শ্যুট করি, আবার পরে আসছি কথা বলতে। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এখানে ভাত, এখানে শুক্তো, আর মাছের ঝাল করলা করা হয় নাই, ভাজা, আর এখানে মাছের ডিম পোটা সব ভাজা আছে, শাক ভাজা। এই হচ্ছে দুপুরের মেনু আজকে। তো এখন সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, ওই দেখুন চা বানানো। তো এখানে এখন পপকর্ন ভাজা হচ্ছে, আর এখানে চা খাওয়া হয়ে গেছে, দুধ গরম তো হয়ে গেছে।
DJ Remix, Salvo.
না, আমি নেবো নি, মাথায় নেবো না।
হ্যাঁ
ওদের মাথায় দিয়ে দাও, ওদের মাথায় দিয়ে দাও।
হ্যাঁ, বাস।
ওর মাথায় দিয়ে দাও, আমার কেন দিচ্ছ? না, বিছানে শুইতে পারবো নি,
ভালো করে মোটা করে মোটা করে।
না দিতে পারতো।
কি
কিসের দেরিছ?
মাথায় পলিথিন ছেড়ে দিল। না না, ছেড়ে কাপড় আঁচলটা ছেড়ে পালিয়ে যাবে।
পিঠে পাচ্ছি। এই আঁচলটা ছেড়ে দে।
নাই।
সোজা করো। হ্যাঁ।
ঠাকুর আসছে।
সোনাই নমো করো, সোনাই মনাই নমো করো। চলো নমো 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 করো করো। কি কি? না না, আমি নেই, কে নিল তো? আর কেউ নেই বাকি?